আজকে আমি রয়েছি ভারতবর্ষের সবচেয়ে প্রাচীনতম কলেজের মধ্যে একটি শ্রীরামপুর কলেজ। আজকে আমাদের ভিডিও হচ্ছে শ্রীরামপুর কলেজটিকে নিয়ে, তারই কিছু ইতিহাস আমরা জানবো আর আপনাদের আমি শ্রীরামপুর কলেজটিকে পুরো ঘুরিয়ে দেখাবো। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আশা করি ভালো লাগবে এবং নতুন কিছু জানার আপনারও আমার সুযোগ হবে। হে গাইস, হোয়াটসঅ্যাপ, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আমি বিন্দাস। আজকে আমি যাচ্ছি হচ্ছে এক্সাম দিতে, আর আমার এক্সাম পড়েছে শ্রীরামপুর কলেজে। আমার ইতিহাস পড়তে খুবই ভালো লাগে, আর ছোটোবেলায় ইতিহাস যখন আমি পড়তাম তখন আমি বারে বারে দেখতাম শ্রীরামপুর কলেজের নাম। শ্রীরামপুর কলেজ আমার খুবই ভালো লাগে, আর তার প্রতি একটা আলাদাই মায়া বলতে পারো। কারণটা হচ্ছে আমি হুগলি জেলার ছেলে, আর আমারই জেলায় শ্রীরামপুর কলেজ, সেটার প্রতি আমার আলাদা একটা আকর্ষণ। ছোটোবেলা থেকে খুবই ইচ্ছা ছিল একবার হলেও আমি শ্রীরামপুর কলেজ যাবো, কিন্তু হঠাৎ করে আমি যে এক্সাম দিতে যাবো শ্রীরামপুর কলেজে, এটা কোনোদিন আমি ভাবিনি।
হে গাইস হোয়াটসঅ্যাপ, আমরা এখন পরীক্ষা দিতে চলে আসছি। এবারে হচ্ছে এই পেছনে দেখতে পাচ্ছ এই দিকটা করে হচ্ছে শ্রীরামপুর কলেজ পড়বে, যেখানে আজকে আমাদের সিট পড়েছে। এই প্রথমবার আমরা বেশিরভাগ পরীক্ষা দিয়েছি উত্তরপাড়ায়, এই ফার্স্ট টাইম আমাদের সিট পড়লো হচ্ছে কি বলে শ্রীরামপুর কলেজ। দেখি এবার কলেজটাকে কেমন কি হয়, এক্সামটা কেমন কি হয় আপনাদের জানাচ্ছি এক্সাম পরে। আর কলেজটা ভাই দারুণ, একবার তোমাদের দেখাচ্ছি।
আমার পরীক্ষা শেষ হলে সবচেয়ে প্রথমে আমি আপনাদের ঘুরিয়ে দেখাতে চাই ভারতবর্ষের সবচেয়ে প্রাচীনতম কলেজের মধ্যে একটি শ্রীরামপুর কলেজটিকে। আর কিছু ইতিহাস যেটা ছোটোবেলা থেকে পড়েছি শুনেছি, সেইটুকু আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি খানিকক্ষণের মধ্যে।
সবাই আমরা দুজন এখন শ্রীরামপুর কলেজে আছি। এখন পরীক্ষা আমাদের এক্ষুনি কমপ্লিট হলো, এবার হচ্ছে বাইরে বেরিয়েছি। এবার শ্রীরামপুর কলেজটা যেটা রয়েছে সেটাকে আমরা পুরো এক্ষুনি ঘোরা ঘুরছি বলা যেতে পারে। এদিকটা এই পাশে হচ্ছে একটা কলেজ, মানে একটাই কলেজে অনেক কটা ভাগ দেখতে পাচ্ছি। ফিজিক্স আমাদের পরীক্ষা পড়েছিল আজকে ফিজিক্সে, ফিজিক্স রুমে, তারপরে কাদের আছে কেমিস্ট্রি রুমে, এরকম সব কটা ভাগ, মানে আলাদা আলাদা বিল্ডিং, আলাদা আলাদা ভাগ। ওইটা দেখতে পাচ্ছ ওদিকে একটা বিল্ডিং হচ্ছে, ওইটা একটা ভাগ, এদিকে একটা ভাগ। তুমি কিছু বলবে নাকি? হাই করে দিই।
আঠেরোশো আঠেরো সালে উইলিয়াম ক্যারি, জোশুয়া মার্শম্যান ও উইলিয়াম ওয়ার্ড তিনজন মিশনারি দেশীয় পুরোহিত সম্প্রদায় ভারতীয় খ্রিস্টানদের প্রশিক্ষণের লক্ষ্যে এই কলেজটি নির্মাণ করেন। তারা তাদের নিজেদের আয় থেকে প্রায় দেড় লক্ষ টাকা ব্যয় করে কলেজ ভবনটি নির্মাণ করেন। আপনি জানলে হয়তো অবাক হবেন, শ্রীরামপুর কলেজ প্রথমে মাত্র সাঁইত্রিশ জন ছাত্রকে নিয়ে কিন্তু শ্রীরামপুর কলেজ শুরু হয়েছে। এই কলেজটি হচ্ছে এমন একটি প্রতিষ্ঠান যেখানে সর্বপ্রথম ধর্ম, মানবিক বিদ্যা এবং ধর্ম নিরপেক্ষ বিষয় একসঙ্গে পড়ানো হয়। এবার আমি কথা বলবো শ্রীরামপুর কলেজটিকে নিয়ে। আমাকে কেমন লেগেছে পার্সোনালি শ্রীরামপুর কলেজটি। শ্রীরামপুর কলেজটি হচ্ছে এত সুন্দর একটা পরিবেশের মধ্যে রয়েছে না, যেটা আপনি যদি ওখানে যান সত্যি আপনাকে মুগ্ধ করবে। কারণ প্রাকৃতিক সৌন্দর্যের মধ্যেখানে রয়েছে, চারিপাশে রয়েছে সুন্দর সুন্দর গাছপালা। এখানে ছোট্ট ছোট্ট পাখিরা দেখি এ গাছ থেকে ও গাছ, এ ডাল থেকে ও ডাল করছে, কিচিমিচি আওয়াজ, বেশ খুব সুন্দর লাগছে আমাকে।
আমরা এখন আছি শ্রীরামপুর কোর্ট, সরি সবাই এখন আছি আমি শ্রীরামপুর কলেজে। একটু আগে আমাদের পরীক্ষা ছিল, পরীক্ষা কমপ্লিট করে এবার আমি এসেছি বাইরের দিকে শ্রীরামপুর কলেজে। আর দেখতে পাচ্ছ আমার পেছনে পুরো ব্যাকগ্রাউন্ড হচ্ছে শ্রীরামপুর কলেজ। আর এখানে অনেকজন ফটো শ্যুট করছে, আর আমি ক্যামেরা ফ্যামেরা নিয়ে আসিনি, ভালো করে ফোনেতে ভিডিও শ্যুট হচ্ছে। আর মাইকটা নিয়ে আসিনি, সেজন্য আরও কোয়ালিটি খারাপ হচ্ছে, একটু কথাটা একটু অ্যাডজাস্ট করে নাও। আর ভাই এখানে দারুণ লাগছে, চারিপাশটা এত সুন্দর লাগে কি বলবো ভাই। এখানে দেখো ভাই ব্যাকগ্রাউন্ডটা যেটা রয়েছে এটা হচ্ছে পুরোটা হচ্ছে কলেজ, সামনেটা আর এখানে অ্যাম্বিয়েন্সটা দেখো এত সুন্দরভাবে হচ্ছে, পাশে মাঠে ফুটবল খেলছে সবাই। আর এদিকটা কিছু নেই, এদিকে গাছপালা, সামনেই হচ্ছে পুরোটা নদী, ওপারটা
ওই দিকটা দিয়ে হয়ে যাবে, ওই দিক দিয়ে হয়ে যাবে।
সব হেঁটে হেঁটে হয়ে যাচ্ছে। এত সুন্দর লাগছে এই জায়গাগুলো। এগুলো মনে হচ্ছে ক্যান্টিন ফ্যান্টিন, ক্যান্টিন বলছে, রুম ফুম হবে নাকি বলতো?
হুম, হতে পারে।
এই সাইডটা মনে হচ্ছে রুম আছে কি জানি না, যতটা সম্ভব মনে হচ্ছে রুম হোস্টেল। ওই তো, হ্যাঁ এই সাইডটা হোস্টেল, এদিকেরটা পুরোটা হচ্ছে হোস্টেল। আর এটা হচ্ছে আমাদের হরিদা, এ আজকে তেড়ে পরীক্ষা দিয়েছে, হাতে কালি মুখে কালি, বাবা আমার কি লিখে এলি আগে বল, কি লিখে এসছে। আজকে এক্সামটা ভাই নেক্সট লেভেল গেছে, এত সুন্দর এক্সাম কোনো দিন।
আমার জন্য আপনারা সবাই দোয়া করবেন পরীক্ষায় যেন ভালো করে পাস করে যায়। আর আমার সত্যিকার আজকে পরীক্ষাটা খুব সুন্দর। আমার ভিডিওতে যদি কিছু ভুল ত্রুটি হয়ে থাকে, কথাবার্তা বা অন্য কিছু, তাহলে আমার ছোটো ভাই মনে করে ক্ষমা করে দেবেন, আমার ভুলটা।
হয়েছে।
শ্রীরামপুর কলেজটির বিষয়ে আপনার মূল্যবান বক্তব্য আমাদের জানাবেন আমাদের ভিডিওটি নিয়ে।
ধরিয়ে দেবেন।
আর বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে, শ্রীরামপুর কলেজটিকে তাদেরও দেখার সুযোগ করে দিন। আর দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে নতুন কোনো জায়গায়। Thank you so much.
Watching this video. Tata, bye bye.